Thoughts of Billal আজকে থেকে এই লিচু গাছের পাতা বিক্রি করবে। এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, এই পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে?
লিচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা। And যে কিনলো কেন কিনলো, কেন?
এ শালা পাগল হয়ে গেছে, এর মাথা একদম নষ্ট হয়ে গেছে, এর পাবনায় পাঠাতে হবে। ভাই, আপনারা যদি ওর বাড়ি থেকে পাবনা কতদূর কেউ জেনে থাকেন তাহলে আমার ভিডিওর কমেন্টে জানান, আমি একটা অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি, ওরে ইমিডিয়েটলি পাবনায় পাঠাতে হবে। শালা, তোমার হাত কি পরশ পাথর হয়ে গেছে নাকি? যে তুমি যেতেই হাত দিচ্ছ সেটাই সোনা হয়ে যাচ্ছে। তুমি লিচু গাছের পাতা 1000 টাকা বেচতেছো, পাগল ঠেঙাতে লেগেছো নাকি? আর এই শালার আশপাশে যে কয়টা ঘোরে এই কয়টা হচ্ছে বড় ছাগল। এই শালারা ছাগল, তাইতেই ওর হাতের পাতা 1000 টাকা দিয়ে কিনছে, সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। এই শালারা হচ্ছে ওর চেয়ে বড় ছাগল। কাজী নজরুল ইসলাম তার সোনার যুগে এসে সে তার সন্তানের মৃত্যুর পরে কাফনের কাপড় কিনতে পারছিল না। সে কাফনের কাপড় কেনার জন্যেই একজন লেখকের কাছে যায় টাকা ধার চাইতে। তখন সে বলে, আমাকে একটা কবিতা লিখে দিলে তারে কাফনের কাপড় কেনার টাকা দিবে। সে তখন একটা কবিতা লিখে তার বিনিময়ে তার মেয়ের কাফনের কাপড় কেনা টাকা নিয়ে এসে কাফনের কাপড় কিনে সেই মেয়েরে দাফন করে। আর তুমি বিরাট লেখক হয়ে গেছো, একখান বই লিখেছো, তোমার সেই বইয়ের দাম 1000 টাকা। তুমি পাগল ঠেঙাতে লিখেছো নাকি? সে আমার এক ভাইস্তে বলিল, দুনিয়া এখন পৃথিবী বাবা। তো তোমার দেখে তো সেটাই মনে হচ্ছে যে দুনিয়া এখন পৃথিবী, তুমি যা বলবা তাই। তোমার বইয়ের দাম 1000 টাকা, তুমি লিচুর পাতা বেচতেছো 1000 টাকা, মানে টাইম অফ বিল্লাল। তুমি বিরাট হুনু, তোমার কথাই ঠিক আর সবাই ভুল, তাই তোমার জিনিসের দাম সবসময় বেশি। তোমার এই পেজ হারিয়ে তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তুমি এরপরে এইসব ভুলভাল বেঁকে বেড়াচ্ছ। এইসব ভুলভাল বকা বাদ দাও ভাই, সমাজটাকে নষ্ট করো না। এমনি তোমার জন্য ছেলেপেলে এখন পড়াশুনো বাদ দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, কেউ সফল হচ্ছে কেউ হতে পারছে না। যেগুলো হবে তাদের জীবন ভালো, যেগুলো সফল হতে পারবে না তারা ভবিষ্যতে কি করবে তার কোনো ঠিক নাই। এমনি দেশে কর্ম নাই, আবার তোমার পাল্লায় পড়ে যে লেখাপড়া বাদ দিয়ে জীবনটারে নষ্ট করছে, লাস্টে সফল হতে পারবে না, এরা সব নষ্ট হয়ে যাবে। এর দায়ভার কি তুমি নিতে পারবা? তুমি সোশ্যাল মিডিয়ায় এসে বড় বয়ান দিয়ে দিলে, 4-3 মাসে তুমি 45 লক্ষ টাকা ইনকাম করেছো, আর বাস ছেলেপেলের মাথা নষ্ট হয়ে গেছে। দেশব্যাপী তুমি রোল মডেল হয়ে গেলে, অনুপ্রেরণার এক নাম Thoughts of Billal ভাই। তো যাক, অনুপ্রেরণা হওয়া ভালো, কিন্তু সেই অনুপ্রেরণা যেন মানুষের বিপদ ডেকে না আনে এমন কাজ করো না। ইদানিং তোমার কাজ কারবার দেখলে পাবনার পাগলা থেকে ভালো কাজ করে।
হ্যাঁ, তোমারে এখন ওই পাবনার পাগলা গারজেই পাঠাতে হবে, তাছাড়া অন্য কোনো উপায় নেই। এসব পাগলামি বাদ দাও, দিয়ে ভালো হও, ভালো হয়ে আবার পথে ফিরে এসো। কন্টেন্ট ক্রিয়েটর ছিলে, যেভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে তোমার ভিডিও আমি দেখতাম, ভালো লাগতো, কিন্তু তোমার এখনকার কাজ কারবার দেখলে মনে হচ্ছে ভুল করেছি। তোমারে এই ফলো করে ভিডিও দেখে তোমারে সামনে আগানোর পথে একজন পথিক হয়ে মনে হচ্ছে ভুল করেছি। নিজেকে শুধরাও, এখনো সময় আছে, ভালো হয়ে নিজের ভালো হয়ে ভালো কন্টেন্ট ক্রিয়েট করো, ভালো কিছু করো। এসব আউল ফাউল কথাবার্তা একদম বাদ দিয়ে দাও। ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, যদি এই ভিডিওর কারণে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তবে এর আচরণ দেখে এরকম ভিডিও না বানিয়ে আর পারলাম না ভাই। এর কারণে কন্টেন্ট ক্রিয়েটরদেরই ইজ্জত নষ্ট হচ্ছে, এর কারণে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে মানুষ পাগল বলবে ভবিষ্যতে, কারণ এর কার্যকলাপ ফুল পাগলের মতো। এমনিতে কন্টেন্ট ক্রিয়েটরদের মানুষ নিচে চোখে দেখে, টিকটকার বলে বিভিন্ন রকম কথা বলে, কিন্তু এর কার্যকলাপ দেখলে এরপরে পাগল বলবে। যারাই কন্টেন্ট ক্রিয়েট করবে মানুষ রাস্তাঘাটে দেখলে বলবে এরা পাগল, শালা পাগল।